আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দীর্ঘ 9 মাস আটকে থাকার পর অবশেষে পৃথিবীতে ফিরে আসছেন নাসার নভোচারী বুচ উইলমোর ও সুনি উইলিয়ামস। নাসার নভোচারী নিক হেগ ও রুশ মহাকাশচারী আলেকজান্ডার গরবুনভের সঙ্গে স্পেস এক্সের একটি ক্যাপসুলে চড়ে তারা পৃথিবীতে ফিরছেন। আজ মঙ্গলবার বাংলাদেশ সময় 11টা 5 মিনিটের দিকে তাদের আইএসএস থেকে বিচ্ছিন্ন করা হয়। এটি হবে বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করা এক মহাকাশ মিশনের সমাপ্তি। তবে তাদের ফেরার শেষ পর্বটি সহজ হবে না। স্পেস এক্স ড্রাগন ক্যাপসুলটি দ্রুত ও অগ্নিময় পুনঃপ্রবেশের মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরবে, যেখানে এটি প্রায় 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করবে। মাত্র 8 দিনের মিশনে গত বছরের 5 জুন বোয়িং নির্মিত স্টারলাইনার রকেটে করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন সুনিতা ও বুচ। কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে তাদের প্রায় দীর্ঘ 9 মাস অরবিটে অবস্থান করতে হয়। যাত্রাপথে স্টারলাইনার নভোযানটির যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। এক্ষেত্রে নতুন ওই রকেটে প্রপালশন সমস্যা ও হিলিয়াম লিক হওয়ার কথা জানিয়েছিল বোয়িং। উৎক্ষেপণের একদিন পর 6 জুন ক্যাপসুলটি স্পেস স্টেশনের কাছাকাছি যাওয়ার সময় এর 5টি থ্রাস্টার নষ্ট হয়ে যায়। স্টারলাইনার গত সেপ্টেম্বরের শুরুতে নিরাপদে পৃথিবীতে ফিরে এলেও সেটি খালি অবস্থায় ফিরেছিল। এর ফলে বুচ ও সুনির ফেরার জন্য নতুন যান প্রয়োজন হয়। তাই নাসা বিকল্প হিসেবে পরবর্তী নির্ধারিত ফ্লাইট স্পেস এক্স ক্যাপসুল বেছে নেয়। এটি সেপ্টেম্বরের শেষ দিকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায়। ওই ক্যাপসুলে চারজনের পরিবর্তে দুইজন নভোচারী ছিলেন। ফলে বুচ ও সুনির জন্য দুটি আসন খালি ছিল। তবে এই মিশনের মেয়াদ 6 মাস হয় তাদের মহাকাশে থাকার সময় দীর্ঘায়িত হয়। নিউজ ডেস্ক, chattogram somoy।